চিত্র, বর্ণে, মুখোশে, মোটিফে প্রতিবাদের চেতনাকে সঙ্গে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে শেষ হলো বাংলা নববর্ষ 1432-এর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সোমবার সকাল 9টা 3 মিনিটে চারুকলার সামনের রাস্তায় ঢোল নাগাড়ার তালে তালে শুরু হয় শোভাযাত্রা। শাহবাগ, টিএসসি, শহীদ মিনার, দোয়েল চত্বর ঘুরে 10:30টার দিকে আবার চারুকলায় ফিরে এসে শেষ হয় এই আনন্দযাত্রা। এবারের শোভাযাত্রার মূল আকর্ষণ ছিল ফ্যাসিবাদী মুখাকৃতি মোটিফ। বাঁশ ও বেত দিয়ে তৈরি বিশাল এক নারী মুখের এই রূপক যেন দাতাল স্বৈরাচারের প্রতিচ্ছবি। খাড়া শিং, ভয়াল চোখ, হাঁ করা মুখ, সব মিলিয়ে এক চিত্রময় প্রতিবাদ।
Shubho Noboborsho, Happy New Year. Yeah, Bangladesh is very beautiful country and people very friendly and culture very interesting.
Shubho Noboborsho? No, first time in Bangladesh and first time in such celebration. Looks like a Brazilian festival. <laughs> So yes, very nice. But just second day, so tomorrow we still have we visit Charak Puja, so we will know more about culture and Bangladesh and people.
28টি আদিবাসী জনগোষ্ঠীর নৃত্য ও সঙ্গীতে ভরে ওঠে শোভাযাত্রার শুরুটা। অংশ নেয় আপামর ছাত্র জনতা, কৃষক, রিকশা শিল্পী, ব্যান্ড দল, এমনকি ঘোড়ার গাড়ির দলও। 7টি বড় মোটিফের মধ্যে ছিল বাঘ, মাছ, শান্তির পায়রা, পালকি, গণ অভ্যুত্থানের অনুপ্রেরণায় পানি লাগবে, তরমুজের পালি আর ঐতিহাসিক 36 জুলাইয়ের প্রতীকী চিত্র। শোভাযাত্রার সঙ্গে সঙ্গে প্রদর্শিত হয় 100 ফুট দীর্ঘ পটচিত্র। বাংলার ঐতিহ্য বহনকারী আকবর, গাজীর পট, বেহুলা লক্ষিন্দর, বনবিবি ও বাংলাদেশের পট। বিদেশি অতিথি, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নেন এই আয়োজনে।
খুব ভালো লাগছে। আজকে আমরা ফেসিবাদের মুক্ত বাংলাদেশে নববর্ষ পালন করছে এবং এখানে সকল জাতিগোষ্ঠীর লোক এসেছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ ঘন পরিবেশে নববর্ষ উদযাপন করছে।
এবছর নতুন নতুন কিছু মোটিভ এসছে, সেগুলো নিয়ে আসলে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে সবাই একতা ঘোষণা করছে। আলহামদুলিল্লাহ সব মিলে সবাই ভালো।
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে। ফেসিবাদের পরে এখন আমরা ইনশাল্লাহ এখন যে পুজো পান্ডা করতেছি, মন ভরে করতেছি।
আমি প্রায় 20 বছর ধরে চারুকলা অনুষদে মঙ্গল বৈশাখী উৎসবে অংশগ্রহণ করি। এই প্রথম হচ্ছে চারুকলা কর্তৃপক্ষ আমাকে এত বড় একটা দায়িত্ব দিয়েছে। আমি চাই এবার হচ্ছে 100 ফিটের পর চিত্র হচ্ছে, যেখানে থাকতেছে আমাদের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, জুলাই বিপ্লব এবং গাজীর পট, বেহুলা লক্ষিন্দর, বনবিবি, আকবর পট। এবং আমি স্বপ্ন দেখি যে আমাদের Boishakh উৎসবকে কেন্দ্র করে বিশ্বের সবচেয়ে বড় পটচিত্র আঁকবো।
বহু রং, বহু মুখোশ আর নানা বার্তা নিয়ে প্ল্যাকার্ডে ফুটে ওঠে জনতার প্রত্যাশা। হাসিনার বিচার কর, জুলাই গণহত্যার বিচার কবে, ভারতের সঙ্গে সকল অসম চুক্তি বাতিল কর, নদী বাঁচাও, এমন প্রতিবাদী বার্তায় মুখর শোভাযাত্রা। রং আর আলোর এই উৎসব যেন শুধু নতুন বছরকে বরণ নয়, এটা এক নতুন প্রত্যয়ের প্রকাশ, এক জনতার জাগরণ, এক সাহসী উচ্চারণ, ফ্যাসিবাদের মুখোশ ছিঁড়ে সামনে এগিয়ে যাওয়ার ডাক। সুকান্ত বিশ্বাসের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।